ঢাকা-সিলেট মহাসড়কে বাহুবল নামক স্থানে আকিজ কোম্পানির পার্শ্ববর্তী এলাকায় বাস ও পাথর বোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় নারী, পুরুষ ও শিশুসহ আহত হয়েছেন অন্তত 15 জন। জানা যায়, বুধবার 13 আগস্ট সকাল 5টার দিকে উপজেলার মহাসড়কে ডুবই এলাকায় এ ঘটনাটি ঘটে। শায়েস্তাগঞ্জ হাইওয়ে থানার ওসি শুভরঞ্জন চাকমা বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি আমাদেরকে জানান, সকালে ঢাকা থেকে সিলেটগামী একটি বাস মহাসড়কের ডুবাই এলাকায় পৌঁছালে সিলেট থেকে ঢাকাগামী একটি পাথর বোঝাই ট্রাকের সঙ্গে সংঘর্ষটি বাধে। এ সময় অত্যন্ত আহত হন 15 জন। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। গুরুতর আহত অবস্থায় ট্রাকের হেলপার সহ দুইজনকে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে এবং অন্যদেরকে বাহুবল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে।
এখন অবস্থা দেখুন একটু।